আসসালামু আলাইকুম। আজকে পাকিস্তানি সাদাবাহার ব্র্যান্ডের আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে আসছি। সাইজগুলো 38 থেকে 44 পর্যন্ত থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যেই আমরা কাজ করা পাবো। অনেক সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা। এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে। এগুলো সাদাবাহারের আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশনগুলো থাকবে। আজকের ভিডিওতে বেশ কিছু ডিজাইন নিয়ে আসছে, 8টা ড্রেস দেখতে পারবেন আজকে। প্রত্যেকটার প্রাইস বলে দিব আমি। এগুলো প্রত্যেকটা হচ্ছে new arrival collection, Eid collection থাকবে। তো প্রথমে আমি আপনাদেরকে নোট কালারটা দেখাচ্ছি। এই যে এ হচ্ছে নোট কালারটা থাকবে। পুরো ডিজাইনটা একটু দেখাই। এ হচ্ছে পুরো ড্রেসের ডিজাইন থাকবে। নেক লাইনটা দেখাই দিচ্ছে একটু। এটা হচ্ছে নেক লাইনটা থাকবে। এখানে বুটিক্সের কাজ করা প্লাস জরি সুতোর কাজ করা থাকবে। আর ফেব্রিক্সটা একেবারে সুইজের উপরে থাকবে। আর এ হচ্ছে স্লিভসের কাজটা থাকবে এবং সাইড বর্ডারে কিন্তু ড্রেসটার কাজ করা আছে। নিচের পাটাতে কিন্তু বোর্ডিংয়ের কাজ, এমব্রয়ডারি কাজ করা থাকবে। একেবারে নিউ অ্যারাইভেল একটা কালেকশন থাকবে। এটা সম্পূর্ণ কিন্তু রেডিমেড একটা থ্রি পিসের কালেকশন থাকবে আপনাদের জন্য। এবং সালোয়ার যেটা আছে ম্যাচিং প্রিন্টের মধ্যে সালোয়ারটার পারও কিন্তু আমরা কাজ করা পাবো। একেবারে আপডেট একটা কালেকশন দিচ্ছি আজকে আপনাদেরকে। পূর্ণিমা শাড়িজের একেবারে নিউ একটা কালেকশন দিচ্ছি আপনাদেরকে। আর প্রাইসটা একেবারে কম প্রাইসে পাবেন। এই ধরনের সাদাবাহারের যে রেডিমেড ড্রেসগুলো আছে, স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে এগুলো কিন্তু 2500 3000 টাকা লাগে কিনতে গেলে। সেই ড্রেসগুলো আমরা আপনাদেরকে মাত্র 1300 টাকা করে দিব। আজকে 8টা ড্রেস দেখতে পারবেন, প্রত্যেকটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 1300 টাকা করে। এটা ব্ল্যাক কালারটা থাকবে। ওয়াও, ডিজাইন দেখুন কত সুন্দর এটা, মাশাআল্লাহ দেখুন কত সুন্দর এটা। এটা হচ্ছে স্লিভসের বর্ডারটা থাকবে। আর এখানে কিন্তু কুশি কাটা কাজ, আর ফুল বডিতে কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এ হচ্ছে নিচের বর্ডারটা থাকবে, সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। এই ডিজাইনটা খুবই নাইস থাকবে। এক একটার চেয়ে এক একটা সুন্দর। এগুলা একেবারে সুইজের উপরে থাকবে প্রত্যেকটা ড্রেস, মাত্র 1300 টাকা। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1300 টাকা করে আপনারা পাবেন। এবং দোপাট্টা দেখুন, এগুলো 100% রিয়েল ডিজিটালের উপরে, সুইজের উপরে কিন্তু দোপাট্টাগুলো হয়। আজকে ফ্রাইডে শোরুমে চলে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং দোপাট্টা দেখুন, বিশাল দোপাট্টা থাকবে। আরও 6টা ড্রেস আছে, আরও 6টা ডিজাইন আছে। আমি এক এক করে বাকি ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটার প্রাইস মাত্র 1300 টাকা। যারা কাজ করা, বুটিক্সের কাজ করা, তারপর হচ্ছে কাটিং এর ডিজাইন করা ড্রেস খুঁজতেছেন, আমি বলবো যে আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। দেখুন কত সুন্দর থাকবে, এক একটার চেয়ে এক একটা সুন্দর। টোটালি কাজ করা এগুলা, স্লিভস থেকে শুরু করে গলার কাছ থেকে শুরু করে নিচের পাড় পর্যন্ত কাজ করা, এবং সালোয়ারের পাড়টাতেও কাজ করা আছে। সাদাবাহারের এগুলো হচ্ছে রেডিমেড টু পিসের কালেকশন, আপনারা 1300 টাকা করে পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে মাশাআল্লাহ। দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এখন আপনাদেরকে রংধনু প্রিন্টেরটা দেখাবো। এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে ফার্স্ট টু লাস্ট বুটিক্সের কাজ করা হয়েছে। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটার প্রাইস মাত্র 1300 টাকা।
এবং আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের যে পাশের বিল্ডিংটা, স্যালোয়ারটা কিন্তু খুবই সুন্দর একটা কাটিং ইয়ারের ডিজাইন স্যালোয়ারটাতে। গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আর পূর্ণিমা শাড়ি যে আসলে আজকের দেখানো এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলোর সাইজ অ্যাভেলেবেল 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজগুলো থাকে। আর এখন আপনাদেরকে দেখাবো এটা আরও রংধনু প্রিন্টের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে সুইজের উপরে, সুইজ লোন হয় না, সেম ম্যাটেরিয়ালসের উপরে কিন্তু এগুলো কাজ করা। এই যে ফুল বডিতে কাজ করা, একেবারে ফুল বডিতে কাজ করা, 1300 টাকা। 3000 টাকা দিয়ে কিন্তু এই ড্রেসগুলো আপনারা আনতে পারবেন স্থান কাল পাত্র ভেদে। আমরা 1300 টাকা করে দিচ্ছি। এই ধরনের ড্রেসে কিন্তু 2500, 3000, 3500 টাকা কিন্তু সেল হয়। এগুলো সাদাবাহারের ড্রেস, আমরা আপনাদেরকে 1300 টাকা করে দিচ্ছি, একেবারে নিউ অ্যারাইভেল, একেবারে নতুন প্রোডাক্ট। এবং দোপাট্টা দেখুন, দোপাট্টা কত সুন্দর দোপাট্টা থাকবে। আরও তিনটা ডিজাইন আছে, এক এক করে বাকি তিনটি ডিজাইনও আপনাদেরকে দেখিয়ে দিব। প্রতিটাই হচ্ছে আপডেট কালেকশন। ওয়াও, মাত্র 1300 টাকা থাকবে। আর এটা আসবে সালোয়ার। সালোয়ারটা খুবই সুন্দর করে একটা ঢেউ ডিজাইন করা হয়েছে এবং কাজ করা। এই যে দেখুন এখানে একটা রাউন্ড শেপ আছে। যার যে ডিজাইনটা পছন্দ হবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে। আর ভিউয়ার্সরা, আমার এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজও আছে। আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ফেসবুক পেজে গিয়েও দেখতে পারবেন। আমি ইউটিউবের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ফেসবুক লিঙ্কটা দিয়ে দিব আপনাদেরকে। এই যে ডিজাইন দেখুন, কত সেরা সেরা ডিজাইনের মধ্যে আজকের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1300 টাকা। এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি যাতে করে সহজেই আপনারা আজকের ডিজাইনগুলো বুঝতে পারেন। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল কালেকশন। এই যে এই হচ্ছে দোপাট্টা থাকবে মাত্র 1300 টাকা। তো এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে মিনাকারি প্রিন্ট করা, রয়্যাল ব্লু দিয়ে মানে ময়ূরকণ্ঠী শেডে কিন্তু প্রিন্ট করা হয়েছে এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে আমরা কাজ করা পাচ্ছি আজকে। এই যে দেখুন কত সুন্দর করে কাজ করা, এগুলো সম্পূর্ণ কাজ করা ফুল বডিতে। এই যে এই কাজগুলো সম্পূর্ণ কিন্তু তাতাল দিয়ে কাটিং করা। এটা আসবে হচ্ছে সালোয়ার। হ্যাঁ, আর সাইজগুলো থাকবে হচ্ছে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত, একেবারে নিউ অ্যারাইভেল, মাত্র 1300 টাকা। তো ভিউয়ার্স, প্রত্যেকে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।